মাছটা নরম, পাখনাগুলো খুবই নরম, অনায়াসে কাটা যাচ্ছে। এখানটা একটু শক্ত, এটা একটু শক্ত। ও মাছটা ঢুকিয়ে পড়ে। চামচ দাও আগে মাছ। বাবা, তো বড় বড় মাছ। মাছ ফেলে নিয়েছি। এবার এই পিঠটা আমি কেটে নেব। ধরাই যাচ্ছে না। ডিম গাদার পিসগুলো আগে কেটে নেব। তো ধরা যাচ্ছে এক মিনিট অন্য হচ্ছে। ডিম বেরিয়ে যেতে আর কিচ্ছু নেই পেটিটা।
এতগুলো হয়েছে, এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর কতটা ডিম হয়েছে দেখুন, আর এক বাটি ডিম হয়েছে, বড় বাটির এক বাটি ডিম। নমস্কার, কেমন আছেন সবাই? সুজাতা রন্ধনশালায় আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আরেকটি নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বাগান থেকে মাছ ধরে কুটে বেছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আমি আজকের বানাবো আম দিয়ে গোল্ডেন কাপ বা টম্পু মাছ। আমি নামটা ঠিক জানি না মাছটার নাম, গোল্ডেন কাপ বা আমাদের এখানে টম্পু মাছ বলে সবাই বলে। এই মাছের আমি তেল ঝাল বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই মাছটার নামটা কি আপনাদের জানা থাকলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন মাছটার নামটা কি। তা চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এবার উনুনটা ধরিয়ে নেব। আমি সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো কড়াই সর্ষের তেল, একটু লবণ, মাছটা ভাজা হতে থাক। আমি এবার একটু মশলা করে নেব, আমটা কেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে নেব। মাছ আমার সব ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলু ভেজে নেব, আলুগুলো ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটু তেল দিয়ে দেবো, এগুলো ভেজে নেব।
আমগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আলুর এই কাছে আলু পাশে রেখে দেবো। আমি আমগুলো এই আলুর মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, দিয়ে দেবো রসুন বাটা। রসুন পেঁয়াজ ভালো করে আমার ভাজা হয়ে গেছে, কোনো গন্ধ নেই আর। এবার আমি দিয়ে দেবো টমেটো সস দু চামচ। এক চামচ চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দেবো শুকনো লঙ্কা, আদা আর সামান্য অল্প একটু জিরে বাটা। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আর একটু ভালো করে আমি এটা কষিয়ে নেবো মশলাটা। দিয়ে দেবো বাটি ধোয়া একটু অল্প একটু জল আর ধনিয়ার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা আম আর আলুগুলো। মশলার সঙ্গে ভালো করে আমি আরেকটু কষিয়ে নেব। দিয়ে দেবো জল। আলু সিদ্ধ হয়ে গেছে আমার, আমও সিদ্ধ হয়ে গেছে, আর ঝোল আমার ভালো করে ফুটে গেছে। আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
এটা কিছুক্ষণ দমে রেখে দেবো। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।